আমাদের একাধিক গ্রুপ ফ্লাইট গেছে, এটা আপনারা পেজের সাথে যারা জড়িত আছেন পিছনে ঘাটলে আপনি দেখতে পারবেন। এবং আমরা প্রত্যেকটা ফ্লাইট এয়ারপোর্ট থেকে লাইভ করি এবং যাত্রীদের প্রত্যেকটা গ্রুপই আমরা আলাদা আলাদা করে ছবি পোস্ট করি, আপনি সেখান থেকে দেখে নেবেন। তো যেহেতু সময় একত্রিশে মার্চ পর্যন্ত বাড়ছে, আমাদের কাছে যে মেডিকেল করা যাত্রী আছে তাদের কাজ একটু ঢিল ছিল, স্লো মোশন ছিল, কারণ আগেই বলেছি একত্রিশে ডিসেম্বরের পরে এই গত এই কয়দিনে মানে প্রায় এক মাসে আমরা কোনো কাজের আপডেট দিতে পারি নাই, কারণ যেহেতু অ্যাটেস্টেশন বিএমইটি ছাড়পত্র নিয়ে এটি জল্পনা কল্পনা ছিল, সময় নির্ধারণ ছিল, সেহেতু চলতি মাসে আমাদের কোনো কাজ হয় নাই, কাজ করতে পারি নাই। তবে নভেম্বর ডিসেম্বর আমরা যে কাজগুলো করেছি এগুলো আমাদের ফ্লাইট চলমান আছে এবং ফ্লাইট যাবে। পরবর্তীতে আমরা যে কাজগুলো জমা দেওয়া আছে কিংবা রানিং মেডিকেল যেগুলো চলতেছে, আমাদের বর্তমানে মেডিকেল চলমান আছে শুধুমাত্র প্লান্টেশনের খাতে। এবং আপনারা জানেন যে পূর্বেই তথ্য দিয়েছি, আপনারা বিশ্বাস করা না করা এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। সেটা হলো এফডব্লিউসিএমএস যে ওয়েবসাইট বা কাউন্টারগুলো খোলা হয়েছে সেখানে আটকে পড়া যে আঠেরো হাজার যাত্রী আছে, এই যাত্রীগুলো যেভাবে যাওয়ার, যে পদ্ধতিতে বাংলাদেশ থেকে যাওয়া এবং মালয়েশিয়া থেকে নেওয়া, সেই কার্যক্রমগুলো শুরু হয়েছে। এটা একটা অঙ্ক আমরা জানি, আঠারো হাজারের মধ্যে আট হাজারের কাছাকাছি লোক প্রথম যাওয়ার সুযোগ পাবে বা যাবে, পরবর্তীতে যদি আরও থাকে সে লোকগুলো যাবে, সে ব্যাপারটা আপনারা ইতিমধ্যে জানেন। তো এই বিষয়গুলো আপনাদের জানতে হবে যে রিপ্লেসমেন্টের কাজ, যারা ওই কাজগুলোতে যাবে না, ম্যান পাওয়ার ই ভিসা হওয়ার পরেও যে কোঠাগুলো আমাদের খালি থাকবে কিংবা ভিসা অনলাইন অ্যাপ্রুভাল হয়েছে বা আমরা কোঠা ব্যবহার করতে পারিনি বাইশ চব্বিশ সালে একত্রিশে মে পর্যন্ত, এই কোঠাগুলো রিপ্লেসমেন্ট করার জন্য ইতিমধ্যেই সকল কোম্পানি যে এজেন্সিগুলোতে কাজ করছে এজেন্সিগুলোতে ইতিমধ্যে তারা তথ্য চেয়েছে, তথ্য দিয়েছে। আমরা যারা মেডিকেল করেছি, আমাদের কাজ, আমাদের আন্ডারে যাদের কাজ ছিল এই কাজগুলো আমরা ইতিমধ্যে ফাইল জমা করেছি রিপ্লেসমেন্টের জন্য। অর্থাৎ আটকে পড়া যে আঠেরো হাজার লোক আছে তারাও পর্যায়ক্রমে যারা যাওয়ার মতন তারা যাবে দুটো ধাপে। দ্বিতীয়ত, যারা যাবে না বা অব্যবহৃত কোঠায় আমরা রিপ্লেসমেন্টের সুযোগ পাবো, সেটা কোম্পানির সাথে ইতিমধ্যে আমরা যোগাযোগ করে রিপ্লেসমেন্টের ফাইলও আমরা জমা দিয়েছি। কে দিয়েছে কে দেয় নাই সেটা তাদের একান্ত ইস্যু, তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে কিংবা আমরা যাদের মাধ্যমে কাজ করেছি তাদের মাধ্যমে আটকে পড়া যারা আছে তাদের জন্য এবং রিপ্লেসমেন্ট যারা যাবে না তাদের জন্য এবং নতুন প্রক্রিয়ায় চৌঠা নভেম্বর থেকে যে প্রক্রিয়ায় কাজ চলমান আছে প্লান্টেশন খাতের, এই প্লান্টেশনের খাতও চলমান প্রক্রিয়ায় আমাদের মেডিকেল চলমান আছে। পাশাপাশি আর একটা ব্যাপার আপনারা জানেন যে পহেলা ফেব্রুয়ারি থেকে সকল সেক্টরের লোক যাওয়ার ব্যাপারে যে ঘোষণাটা ছিল কিংবা আলোচনা ছিল আমাদের, সেটা কিন্তু এখন পর্যন্ত ক্লিয়ার না। ক্লিয়ার না এ কারণে যে যেহেতু আপনারা জানেন যে এ মাসের শেষ এবং আগামী মাসের প্রথম, এই দশ দিন পনেরো দিন চাইনিজ নিউ ইয়ারের জন্য মালয়েশিয়া একটা গ্যাপ আছে। এই গ্যাপ সময়টার জন্য আমরা মনে হয় সকল সেক্টরে লোক যাওয়ার যে প্রজ্ঞাপন কিংবা যে নোটিশ কিংবা কার্যক্রম শুরু হওয়ার যে ব্যাপারটা আছে, এটা এখন পর্যন্ত ক্লিয়ার পাই নাই। যখন আমরা পাবো তখন আমরা আপনাদের আবার সে তথ্যটা জানিয়ে দেবো। আমি আপনাদের সাথে লাইভে যুক্ত ছিলাম, আমার কথাগুলো আপনারা শুনতে পারছেন কিনা, বুঝতে পারছেন কিনা, কিংবা কারো কোনো জিজ্ঞাসা থাকলে আমাকে বলতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সেই তথ্যগুলো শেয়ার করা কিংবা তথ্যগুলো আপনাদের কথাগুলোর জবাব দেওয়ার জন্য। এক ভাই সাইদ আনোয়ার বলছে শুনছি ভাই, আর এক ভাই বলছে হালিম হোসেন ভাই আসসালামু আলাইকুম, কোন কোন দেশের লোক পাঠান? ভাই আপনি মনে হয় বুনের কথা বলছেন, বুনে তো আমরা লোক পাঠাই না। নাজিম ভাই ছোট ভাই এখানে আমাকে মেসেজ করছে আঠারো হাজার ফ্লাইট মালয়েশিয়া কবে দেবে, মালয়েশিয়া ফ্লাইট নেবে কিন্তু কবে নাগাদ ফ্লাইট শুরু করবে সে ব্যাপারে এখন পর্যন্ত কোনো তথ্য আসে নাই। আর রাশিয়াতে আমাদের কোনো বিজ্ঞাপন বর্তমানে নাই, একটা বিজ্ঞাপন ছিল গত সপ্তাহের, সে বিজ্ঞাপন অনুযায়ী আমাদের সে কার্যক্রম ইতিমধ্যে শেষ হয়েছে, নতুন কোনো বিজ্ঞাপন নাই, থাকলে আমরা আবার আপনাকে সে বিজ্ঞাপন দেব। তৌহিদ হৃদয় ভাই বলছে ভাই তাইলে কবে থেকে লোক যাবে? ভাই আপনার আপনার কোনো প্রশ্নই বুঝলাম না, কি শুনলেন আর কি বুঝলেন? কবে থেকে লোক যাবে মানে কি? যদি আটকা পড়া লোকের কথা বলে থাকেন তাহলে সে লোকের ব্যাপারে এখন পর্যন্ত বলা যাবে না যে কবে থেকে যাবে। এই লোকগুলো যাবে এটা সঠিক, কিন্তু কবে থেকে যাবে সে ব্যাপারে সিদ্ধান্ত বা কোনো ঘোষণা এখন পর্যন্ত দিতে পারবো না। আর যদি কলিং ভিসার কথা বলেন যে